নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি বিকেলের বিতর্ক। আর বিকেলের বিতর্ক মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর আজ যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হলো আজ বাংলা টেলিভিশনের সব থেকে বড় খবর ব্রেক করেছে TV9 Bangla. Bangla টেলিভিশনের সব থেকে বড় খবর TV9 বাংলায় ব্রেক, দেশের সব থেকে বড় খবরও বলা যায়। তার কারণ TV9 বাংলায় এক্সক্লুসিভ Nisith Pramanik, তিনি কি বললেন আমাদের ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে, তারপরেই কিন্তু পরিস্থিতির জল কোন দিকে গড়াচ্ছে বা কোন কোন সম্ভাবনা উঁকি দিচ্ছে, এই যাবতীয় বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো বিকেলের বিতর্কে। পাক অধিকৃত কাশ্মীর, সেখানে কি তেরঙ্গা উড়বে, ভারতের পতাকা উড়বে? লোকসভা ভোটের আগেই কি POK পাক অকুপাইড কাশ্মীর পুনর্দখলের অভিযান ভারতের? TV9 বাংলায় দেশের মেগা ব্রেকিং কথা বলছি, তার কারণ আমাদের ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক ইঙ্গিত দিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik. কি বলেছেন তিনি? তিনি বলেছেন, প্রধানমন্ত্রী যতক্ষণ আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী যতক্ষণ আছেন, ততক্ষণ কিছুই অসম্ভব নয়। লালচকে যদি তেরঙ্গা পতাকা উঠতে পারে তাহলে তিনি নিশ্চিত POK-তে কোনোদিন সকালে হঠাৎ করে ভারতবাসী উঠেই দেখবে তেরঙ্গা উঠতে। TV9 বাংলার মেগা ব্রেকিংয়ে দেশ জোড়া শোরগোল। TV9 বাংলার মেগা ব্রেকিং তুঙ্গে রাজনীতির পারদ, সে কথা বলার অপেক্ষা রাখে না। 2019-এর লোকসভা নির্বাচন আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ভোটের আগে বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল ভারত। পুলওয়ামার বদলা নিতেই ছিল সেই সার্জিক্যাল স্ট্রাইক। এবারেও 2024-এর লোকসভা নির্বাচনের আগে কি POK পুনর্দখল করে পাকিস্তানকে একটা বড় সড় ধাক্কা দেবে ভারত? সে প্রশ্ন এড়িয়ে যাওয়া যাচ্ছে না। আজকে আমাদের বিকেলের বিতর্কের আলোচনার বিষয় এই।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যতক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির মতন একজন কঠিন সিদ্ধান্ত নেওয়ার মতন লোক যতক্ষণ পর্যন্ত আছেন, 370-এর মতন কঠিন ধারা যদি আমরা কাশ্মীরের যে অভিশাপ ছিল সেটাকে যদি আমরা এই দুজনের নেতৃত্বে আমরা ছুঁড়ে ফেলে দিতে পারি, আমরা 35A ধারাকে আমরা সেখান থেকে উঠিয়ে দিতে পারি, লাল চকে যদি ভারতের তিরঙ্গা ঝান্ডা উঠতে পারে, নিশ্চিতভাবে পাক অধিকৃত কাশ্মীর POK-তে কোনোদিন সকালে হঠাৎ করে উঠে দেখবে তিরঙ্গা ঝান্ডা উঠছে, এটা অবাক হওয়ার কিছু নেই।
সে ভোটের আগে হতে পারে?
না, সেটা তো আমি এইভাবে বলবো না, বা এই যে দুজনের কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী বা গৃহমন্ত্রী, ওনারা তো এইভাবে আগাম জানিয়ে কিছু করে না। আমরা 370-এর ক্ষেত্রে দেখেছি, আমরা হয়তো অনেকেই অবগত ছিলাম না যে দুদিন বাদেই 370-র মতন রিমুভ করার জন্য বিল পার্লামেন্টে আসতে চলছে, বাট সাডেনলি এসছে। তো স্বাভাবিকভাবেই আমরা যাদের উপর নির্ভর করছি এই দুজন ব্যক্তি এমন ব্যক্তি যে দেশের জন্য, দেশের সুরক্ষার জন্য, দেশের সম্মানের জন্য যা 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 প্রয়োজন সেটা তারা করতে পারে। এবং এটা যদি হঠাৎ করে একদিন সকালে উঠে আমরা দেখি যে পাক অধিকৃত কাশ্মীরে ভারতের তিরঙ্গা জাতীয় পতাকা সেটা উড়ছে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
মানে আপনি যেটুকুনি বললেন সেটা জল্পনা এবং প্রত্যাশা সবকিছু একসঙ্গে উস্কে দেওয়ার পক্ষে কিন্তু যথেষ্ট।
না, দেখুন, এখানে কল্পনা বা আমাদের এখানে উস্কে দেওয়ার কিছু নেই। পাক অধিকৃত কাশ্মীর পাক অধিকৃত রয়েছে, কিন্তু সেটা ভারতবর্ষের অঙ্গ, আমরা একদম জোর কণ্ঠে সেটাকে স্বীকার করি। এবং যেই কারণে আমরা যখন কাশ্মীরের যে লেজিসলেটিভ বিধানসভার যেখানে যখন আমরা আসন সংখ্যা সেখানে নির্ধারিত করা হচ্ছিল, আপনারা দেখেছেন, সেই ক্ষেত্রেও আমরা যেমন সেখান থেকে আসন সংখ্যাও আমরা পাক অধিকৃত কাশ্মীর থেকেও আমরা সেখান থেকে আমরা সিট রেখেছি, পাশাপাশি সেখান থেকে নমিনেটেড ক্যান্ডিডেটও হবে, সেটাও কিন্তু on the floor of the house মাননীয় গৃহমন্ত্রী সেটা ঘোষণা করেছেন। এবং নিশ্চিতভাবে আজকে আপনাকে বলতে চাই, আপনাদের মাধ্যমে বলতে চাই যে একবার মাননীয় প্রধানমন্ত্রী বা গৃহমন্ত্রী যেটা বলেন সেটা করে দেখান।
বিরাট একটা ব্যাপার সেক্ষেত্রে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলছেন সেটা শোনাবো আপনাদের।
जम्मू में पहले 37 सीटें थी, 37 सीटें थी, ये भी न्याय का सवाल है। जम्मू में पहले 37 सीटें थी, अब 43 हुई है, 43 हुई है। कश्मीर में पहले 46 थी, अब 47 हुई है। और पाक ऑक्यूपाई कश्मीर की 24 सीटें, क्योंकि वो हमारा है, हमने रिजर्व रखी है मान्यवर, 24 सीटों को।
শুনলেন সেদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলেছিলেন? Big mega breaking, big mega breaking TV9 বাংলায়, দেশের অন্যতম বড় খবর আজ TV9 বাংলায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik কি বললেন আমাদের ম্যানেজিং এডিটরকে আপনাদের শোনালাম। কিন্তু এরপর রাজনৈতিক চাপানুতর হবে না, তরজা তুঙ্গে উঠবে না, এ আর বলার অপেক্ষা রাখে। সুকান্ত মজুমদার কি বলেছেন আপনাদের শোনাবো, শশী পাঁজা কি বলেছেন আপনাদের শোনাবো, এবং শোনাবো অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন। তারপর আমি আলোচনায় আসছি।
দেখুন, প্রথমত বলি যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার চলছে, যার অন্যতম স্তম্ভ হচ্ছে আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, এই সরকারের প্রতি এক্সপেকটেশন, মানুষের চাহিদা অনেক বেশি। তো Nisith Pramanik আমার মনে হয় মন্ত্রী হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবেও এই চাহিদা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের আছে যে PoK পাক অধিকৃত কাশ্মীর, সেই কাশ্মীরে একদিন সকালবেলা উঠে দেখবো যে আমরা ভারতের পতাকা উঠছে। এটা শুধু Nisith Pramanik না, সাধারণ মানুষ হিসেবে সবারই এই আকাঙ্ক্ষা আছে যে একবার আমরা জীবনে দেখে যেতে চাই, এবং এই সরকারই সেটা সম্ভব করতে পারে বলে আমার মনে হয়।
না না, আমি তো বলছি যে দেশের যে সংসদের উপরে যে সংসদের যে নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে, আগে সেইটা নিয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রীর বক্তব্য আমরা শুনতে চাই।
राजेश जी, अब हमारे आज के एक मुख्य अतिथि जिनके हाथ से मैंने भी आपको अवार्ड दिलवाया, मैं उनसे रिक्वेस्ट करूंगा प्लीज़ देवेंद्र भाई आप आइए। आपका जो सहयोग है इंडस्ट्री के लिए और जिस तरह से आप ब्रांडेड मिल्क प्रोडक्ट्स में पूरे भारत को गाइड कर रहे हैं, बहुत बड़ा हमारे लिए बहुत बड़ी खुशी की बात है कि एक प्राइवेट डेयरी इतने बड़े सेक्टर में जहाँ पे सिर्फ कोऑपरेटिव का बोलबाला है, आज यहाँ तक पहुँची है।
তারা কিন্তু এই বিষয়বস্তুর সম্বন্ধে বলার ক্ষেত্রে তারা কিন্তু পালিয়ে যাচ্ছে। তারপরে তো অন্য বিষয়, এই যে প্রত্যেকটি উক্তি আমরা বিভিন্ন মন্ত্রী কিংবা বিভিন্ন বিজেপি নেতৃত্ব শুনছি, এই সবটাই হচ্ছে যে মূল বিষয় এবং মূল প্রশ্ন থেকে তারা নজর ঘোরানোর চেষ্টা।
मैं रिक्वेस्ट करूँगा हमारे मुख्य
PoK বুক চিরে চীন পাকিস্তান করিডোর তৈরি হচ্ছে 3000 কিলোমিটার। PoK থেকে আমরা PoK দখল করব এ কথা 2019 সালে যখন 370 ধারা প্রত্যাহার করা হয়, সেদিন অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে অনেক বড় বড় ভাষণ দিয়েছিল। সে কথা ওনাকে কয়েকদিন আগে মনে করে দিয়েছি আমি। আকসাই চীন দখল করব, PoK দখল করব। উল্টে চীন এখন আমাদের লাদাখ দখল করে রেখে বসে আছে। অতএব ওইসব ভাষণ ভোটের আগে দিয়ে গরম গরম বাজার তৈরি করে, আরে ভাই PoK থেকে একটা আপেল তো নিয়ে আয় আগে, তারপরে দখল হবে কিনা পরের কথা।
আসলে সময়টা যখন লোকসভা নির্বাচনের আগে আগে, সে সময় যে কোনো বিষয় বিগ ইস্যু হবে কথা তো বলার অপেক্ষা রাখে না। ফলে বিরোধী রাজনৈতিক দল তারা গোটা বিষয়গুলোকে ইস্যু করবেন, তাদের এই আকচা আকচির আবহ তৈরি করবেন, সেটা স্বাভাবিক। কিন্তু যে ইঙ্গিতের কথা আজকে শোনা যাচ্ছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কণ্ঠে, যে বিগ ব্রেকিং শুধুমাত্র এই মুহূর্তে TV9 বাংলার পর্দায়, যে বিগ ব্রেকিং শুধুমাত্র আজকে দেশের অন্যতম বড় খবর আজ TV9 বাংলার পর্দায়, সে বিষয় নিয়ে একটু আলোচনা দরকার রয়েছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস, স্বাগত জানাই তাকে। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সিজার মণ্ডল, আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী জ্যোতির্ময় কর্মকার। আমি প্রথমেই গ্রুপ ক্যাপ্টেন আর কে দাসের কাছে যাব, একটু বুঝে নেওয়ার চেষ্টা করব আজকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর এই মন্তব্যে যে জল্পনা এবং প্রত্যাশা দুটোই তো তৈরি হবে। সো এই জল্পনা এবং প্রত্যাশা এই দুটোর মাঝামাঝি কিছু প্রসিডিওর আছে। আপনি গোটা বিষয়টা কিভাবে দেখছেন, আপনার পর্যবেক্ষণ কি বলে, আপনি কি কি প্রত্যাশা করছেন, একটু যদি আমাদের বুঝিয়ে বলেন প্লিজ প্রথমে।
1948-এ পাকিস্তান আর ভারতের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, প্রথম যুদ্ধ। তখন পাকিস্তানের ইরেগুলার্স এবং ওখানকার যারা কাবাইলিজ, ট্রাইবালসরা এসে কাশ্মীরকে অ্যাটাক করে এবং প্রায় প্রায় শ্রীনগর অব্দি পৌঁছে যায়। কিন্তু তারপরে যখন নাকি কাশ্মীর ভারতের অংশ ডিক্লেয়ার হয়ে যায় তখনকার রাজা, তারপরে কিন্তু ইন্ডিয়ান ফোর্সেস ওদের খেদিয়ে দেয়। কিন্তু যখন নাকি প্রায় ওদের খেদিয়ে দেওয়ার মুখে ছিল, তখন একটা সিজ ফায়ার ডিক্লেয়ার হয়ে যায়।
হুম
আর সেই সিজ ফায়ার লাইনটাকে LOC ধরা হচ্ছে, লাইন অফ কন্ট্রোল।
তো সেই যে লাইন অফ কন্ট্রোল, সেটার মধ্যে কিন্তু ওটাকেই বলা হচ্ছে পাকিস্তান অকুপাইড কাশ্মীর। এক সময় এটা পার্ট অফ ইন্ডিয়া ছিল।
রাইট।
ইন্ডিয়া এখনো মানে কি এটা পার্ট অফ ইন্ডিয়া। এটা হচ্ছে প্রায় 13,300 স্কোয়ার কিলোমিটার, একটা ছোট গ্রাম কিংবা ছোট্ট জায়গা না, কিন্তু বিরাট জায়গা।
হুম
তো এই পুরো জায়গাটা ইন্ডিয়া এবং ইন্ডিয়ান মিলিটারি সবসময় চাইছে কি we should get it back. আমরা চাইছি, we want a strong government to back us. একদমই। আর ইন্ডিয়া কিন্তু সক্ষম আছে এই জায়গাটাকে ক্যাপচার করার জন্য। এ না কি আমরা পারবো না, একদমই পারবো, কিন্তু এটা একদিনে হবে না, কি এক 4 দিনে হবে না। It will take a protracted war.
হুম
আমরা জানি কার্গিলের যুদ্ধ 3 মাস চলেছিল।
হুম
যে কোনো যুদ্ধ যখন হয়, যখন নাকি ধরে নিন যেন বাংলাদেশ হয়েছিল, বাংলাদেশের লোকেরা ইন্ডিয়ান ফোর্সেসকে welcome করেছিল, তাই জন্য আমরা ইজিলি ক্যাপচার করতে পেরেছি। পাকিস্তান অকুপাইড কাশ্মীরে 70 অংশ, যেটা জানা যায় 70% পিপল কিন্তু ইন্ডিয়ার ফেভারে এখন কিন্তু নয়। They are not in India's favour K they want India should take over.
hmm hmm
30% people yes, ওরা চাইছে ইন্ডিয়া ওখানে চলে আসুক। কিন্তু যতক্ষণ না একটা ইন্টারনাল রেবেলিয়নের মতন কি একটা সিভিল ওয়ার যতক্ষণ না হচ্ছে ওখানে, ততক্ষণ কিন্তু ইন্ডিয়া যদি চাইছে, যদি ওখানে গিয়ে মানে লাইন অফ কন্ট্রোল স্ম্যাশ করে আমরা ওখানে গিয়ে ক্যাপচার করবো, it is not going to be easy.
হুম হুম
কেন পাকিস্তানের ওখানে একটা কমান্ড রয়েছে, ওখানে নর্দার্ন লাইট ইনফ্যান্ট্রি ওদের একটা ডিভিশন হেডকোয়ার্টার, তিনখানা division headquarter, Muzaffarabad, Gilgit, Skardu, forward air bases রয়েছে ওখানে, F-16 এর মতন এয়ারক্রাফট রয়েছে, চাইনিজ ইন্টারসেপ্টর রয়েছে, মানে ওরা ওখানে বসে থাকবে না।
হুম হুম
তো এটা এখন মানে বলার সহজ কি এক রাতের মধ্যে আমরা ঘুমিয়ে যাই, নেক্সট দিন মর্নিং এ আমাদের পতাকা হবে? নো, এটা সেইভাবে হবে না। এটা একটা যুদ্ধ হতে হবে, তার জন্য ওখানে একটা ইন্টারনাল রেবেলিয়ন
বেশ বেশ, এটা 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 প্রসিডিওর আছে, এটা প্রসিডিওরের কথা আপনি বলছেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমার সঙ্গে আমার সহকর্মী জ্যোতির্ময়, আমার সঙ্গে আমার সহকর্মী সিজার রয়েছে। আমি একবার সিজারের কাছে যাই। সিজার, যেই কথা আর কি মিস্টার দাস বলছেন যে একটা প্রসিডিওর রয়েছে, হ্যাঁ ডেফিনেটলি ওটা তিনি বলেছেন এবং সেখানে একটা প্রত্যাশা এবং জল্পনা আমরা বারবার যেটা বলছি দুটোই একসঙ্গে আসছে, প্যারালালি আসছে, কিন্তু এই প্রসিডিওরটা এক্ষেত্রে কিভাবে কার্যকর হতে পারে? কারণ আমরা সবসময় আশার আলোয় দেখার চেষ্টা করব, দেখব অন্তত পক্ষে। সিজার।
তো কার্যকর হওয়ার ক্ষেত্রে যে প্রথম কথা হচ্ছে যে আগে হচ্ছে যে সময়টা, যেটা বারবার এর আগে বলা হচ্ছিল যে সময়টা কি আদৌ এই সময় হওয়াটা সমীচীন, কারণ এই সময় যেখানে প্রকৃতি সবসময় বিরূপ থাকে, এই ধরনের উচ্চতায় 13,500 স্কোয়ার ফিট জায়গা দখল করার ক্ষেত্রে একটা সার্জিক্যাল স্ট্রাইক, যে সার্জিক্যাল স্ট্রাইক এবং একটা ভূখণ্ড দখলে আনার মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে সামগ্রিকভাবে যে কোনো সামরিক অভিযানের ক্ষেত্রে।
হুম হুম হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে গ্রুপ ক্যাপ্টেন দাস যেটা বললেন একদম তার সামরিক দৃষ্টিভঙ্গি থেকে বললেন। এবং সেই জায়গায় আরেকটা বিষয় অবশ্যই আসে, গত 5 বা 10 বছর ধরে মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই তারা কিন্তু সেই সামরিক অভিযানের পাশাপাশি যেভাবে জমি তৈরি করতে হয় ভারতের অভ্যন্তরে এবং ভারতের বাইরে, সেই জমিটা তারা কিন্তু অনেকাংশেই তৈরি করতে সমর্থ হয়েছেন বা সেই তৈরি করার কাজ করে চলেছেন।
রাইট।
যেমন 370-এর অবলুপ্তি, একটা জমি তৈরি করার জায়গা, যেভাবে পাক অধিকৃত কাশ্মীরকেও কাশ্মীর বিধানসভার অন্তর্গত করে রাখা হয়েছে, সেখানে সিট শেয়ার মানে যে সিট অ্যালোকেশন করা হয়েছে সেটা একটা কাজ। আবার আন্তর্জাতিক ক্ষেত্রে ঠিক যেভাবে পাক অধিকৃত কাশ্মীরের নীলম ভ্যালি থেকে শুরু করে গিলগিট বালুচিস্তানের একটা শ্রেণীর মানুষের সঙ্গে যারা মূল কাশ্মীরি, যারা একসময় আজাদ কাশ্মীরের স্বপ্ন দেখেছিলেন, যে স্বপ্ন তাদের ভেঙে গেছে, তাদের সঙ্গে মূল কাশ্মীরের অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে মানসিক যোগসূত্র স্থাপন করা এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যেভাবে ইসরায়েল থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, সেখানে ভারতের বিদেশ নীতি যেভাবে প্রয়োগ করা হয়েছে, যেখান থেকে আন্তর্জাতিক বা বহির্বিশ্ব থেকে এই ধরনের ঘটনা ঘটলে যাতে ভারতের পাশে পশ্চিমী বিশ্ব থাকে সেই জায়গাটা সুনিশ্চিত করা, এই যে ক্ষেত্রগুলো প্রস্তুত করা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে।
হুম হুম একদমই এক্স্যাক্টলি, এই ক্ষেত্রগুলোকে প্রস্তুত করতে হবে এবং এই সময় দাঁড়িয়ে তুমি খুব ইম্পর্টেন্ট বিষয় বলে যে কোন সময় দাঁড়িয়ে এই প্রস্তুতি পর্ব চলছে সেই সময়টা ইম্পর্টেন্ট। সেই সময়ের জায়গা থেকে আমি জ্যোতির্ময়ের কাছে যাব। জ্যোতির্ময়, দুয়ারে কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, ফলে এখন যে কোনো বক্তব্য, যে কোনো ঘোষণা এবং গুরুত্বপূর্ণ মুখ থেকে, গুরুত্বপূর্ণ কণ্ঠ থেকে সেগুলো যখন নিঃসারিত হচ্ছে তখন নিঃসন্দেহে সেটা রাজনৈতিক ইস্যু তো বটেই। এই মুহূর্তে এটা কতটা কেন্দ্রীয় সরকারের ছক্কা, কি বলবে?
দেখো, যে বার্তাটা যাচ্ছে সেই বার্তার অভিমুখটা কি?
হুম
অর্থাৎ বলা হচ্ছে যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে পাক অধিকৃত কাশ্মীর তা দখল হবে কিনা বা আমাদের কর্তৃত্ব, আমাদের হাতে কর্তৃত্ব আসবে কিনা, সেখানে ভারত পতাকা উড়বে কিনা, সে তো সময় বলবে।
রাইট রাইট।
কিন্তু তা নিয়ে যে আলোচনা, এই যে আলোচনাটা জনমানসে হবে, এই যে আলোচনাটা বিভিন্ন পরিসরে হবে, এটা বিজেপিকে 2024-এর ইলেকশনের আগে বেশ কিছুটা ডিভিডেন্ড দেবে বলে রাজনৈতিক মহল ব্যাখ্যা করছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে কেন? তার কারণ যেভাবে কয়েকটা ঘটনা পরম্পরা আমরা গত 5 নয় প্রায় গত 10 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্ষেত্রে এমন অনেক কাজ যা একটা সময় দুঃসাধ্য বলে মনে হয়েছিল, সেই কাজগুলি করে দেখিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
হুম হুম
তার মধ্যে যদি একেবারে কাশ্মীর স্পেসিফিক পার্টগুলো যদি আমরা দেখি, যে বালাকোটের যে হামলা, সার্জিক্যাল স্ট্রাইক, সেই সার্জিক্যাল স্ট্রাইক যে হওয়া সম্ভব, এটাই কিন্তু একটা সময় দেশের মানুষ তারা বিশ্বাস করতেন না বা এই বিষয়টার সঙ্গে তারা পরিচিত ছিলেন না।
ঠিক তাই, ঠিক তাই,
370 ধারা রদ, 370 ধারা যে কখনো রদ করা সম্ভব এবং সেক্ষেত্রে কাশ্মীরের অভ্যন্তরে বড়সড়
সেই ধারণাই এক প্রকার ছিল না ইনফ্যাক্ট।
এর মধ্যে এর প্রতিক্রিয়া হিসেবে কাশ্মীরের অভ্যন্তরে একটা টার্ময়েল তৈরি হবে না, এই ভাবনাটাই কারোর মধ্যে ছিল না। ফলত নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা করে দেখাতে পেরেছেন এমন কিছু কাজ যে কাজ করার স্বপ্ন বা দুঃস্বপ্ন।
বেশ, সেই জায়গা থেকে বোধহয় এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে আমরা বারবার যেটা বলছি যে একটা আশার আলো সেক্ষেত্রে রয়েছে, কিন্তু হ্যাঁ, সময়টা এবং প্রসিডিয়ার সব কিছু মিলিয়ে কিভাবে কোন পথে এগোলে তাহলে এই স্বপ্ন পূরণ যদি কোটানকোট এটাকে বলা হয় তাহলে সেটা অ্যাচিভড হবে, বাস্তবায়ন দেখব, সেটা সময় বলবে। ধন্যবাদ গ্রুপ ক্যাপ্টেন আর কে দাসকে, ধন্যবাদ আমাদের সহকর্মী সিজার এবং জ্যোতির্ময়কে।